মিয়ানমারে সুপার টাইফুন ইয়াগির প্রভাবে অন্তত চুয়াত্তর জনের মৃত্যু হয়েছে, বাস্তুচ্যুত আড়াই লাখ। এদিকে ভারী বৃষ্টিপাতে নাকাল ইউরোপের মধ্যাঞ্চল। এরই মধ্যে রোমানিয়ার পূর্বাঞ্চলে বৃষ্টিতে চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বন্যার শঙ্কায় রয়েছে অস্ট্রিয়া, স্লোভাকিয়া ও জার্মানি।
বুক সমান পানির নিচে মিয়ানমারের অর্ধেকের বেশি রাজ্য। বন্যার পাশাপাশি ভারী বৃষ্টিতে ভূমিধসে বহু প্রাণহানি দেখেছে দেশটি। রাষ্ট্রীয়ভাবে জোরালো উদ্ধার তৎপরতা না থাকলেও হেলিকপ্টার দিয়ে ত্রাণ ফেলছে জান্তার বিমান বাহিনী। এদিকে ভারী বৃষ্টিতে নাজেহাল ইউরোপের মধ্য ও পূর্বাঞ্চল। কয়েকদিনের টানা বৃষ্টিতে এই অঞ্চলের নদীগুলোর পানি বৃদ্ধি পেয়েছে। ভয়াবহ বন্যা দেখা দিয়েছে রোমানিয়া ও চেক রিপাবলিকের বেশ কিছু অঞ্চলে। এর মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে রোমানিয়ায়। দুটি দেশের ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি থেকে বাসিন্দাদের উদ্ধারে চলছে তৎপরতা। ব্যবহার হচ্ছে সামরিক বাহিনীর নৌকা ও হেলিকপ্টার। এছাড়া নদীর পানি বৃদ্ধিতে বন্যার শঙ্কায় রয়েছে পোল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভাকিয়া ও হাঙ্গেরি। এছাড়া চেক রিপাবলিকের রাজধানী প্রাগে বন্ধ ঘোষণা করা হয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। অস্ট্রিয়ার ভিয়েনায় বন্যার পাশাপাশি ভূমিধসের সতর্কতা দেওয়া হয়েছে।
Brandichy is on the border with Poland. Residents there were caught by surprise by the water's rapid rise.
সেই সাথে দেশটির পশ্চিমাঞ্চলে তুষারপাতে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হতে পারে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ।
The government says it's preparing.
এছাড়া অস্ট্রিয়ার সীমান্তবর্তী জার্মানির বাভারিয়া রাজ্যেও বন্যার আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। এদিকে আফ্রিকার দেশ নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিতে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বিশাল এলাকা। হতাহতের পাশাপাশি বাস্তুচ্যুত দশ লাখের বেশি মানুষ। Mina Ferdous, D B C news desk.